করতে হবে। শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন একে নিউজ বাংলা। এই মুহূর্তে উপস্থিত রয়েছে কলকাতা হাইকোর্টের সঙ্গে রয়েছেন ডায়মন্ড হারবার ভূমিপুত্র ববিদা। আমরা দেখতে পাচ্ছি যে গঙ্গাসাগরের যে মেলা, সেই মেলার সিজন চলছে, কিন্তু পুণ্যার্থীরা আসছেন। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন যে 30 থেকে 35 লক্ষ মানুষ আসছে এই পুণ্যার্থী স্নান করতে। সেই জায়গায় কোটি কোটি টাকা খরচা হচ্ছে রাজ্য সরকারের, কেন্দ্র সরকার কোনো রকম সাহায্য করছেন না। কিন্তু আমরা একটু অন্য তথ্য দেখতে পাচ্ছি। মুখ্যমন্ত্রীর কথার সঙ্গে বর্তমানে মেলার যা খরচা, যা পরিবহন, যা মানে পুণ্যার্থী আসছে, তার সঙ্গে অনেকটা গরমিল রয়েছে। আমরা এই সমস্ত বিষয়ে কথা বলবো নেবো, আমাদের সঙ্গে ববিতা রয়েছে।
দেখুন, উনি তো গতবারে ওরা বলেছিল 25-30 লক্ষ লোক আসছে, আবার এবার ছেড়ে আবার 30-35 লক্ষ, মানে এর পরের বছরে 1 কোটি কবে উঠবে তাই ভাবছি। তো আপনার দেখুন, উনি যে গল্পের গরু গাছেকে তুলতে পারে মমতা ব্যানার্জির মতন এত সুন্দর আর কেউ আছে কিনা জানি না। গত বছরে কত লোক এসেছিল এখানে? পুণ্যার্থী যারা যাবে গঙ্গাসাগরে, তারা তো হাওয়ায় উড়ে উড়ে যাবে না, তাদের যেতে হলে হয় লঞ্চে যেতে হবে আর ভেসেলে যেতে হবে। আর তো কোনো নেই যে না আছে আপনার ব্রিজ, যে ট্রেনে বা বাসে বা অন্যভাবে যাবে। তো ভেসেলেতে গত বছর কত লোক গিয়েছিল? এই যে ভেসেলে যায়, যারা যাবে তাদের তো টিকিট কাটতে হবে। এবার Mamata Banerjee, আপনারা জানেন না যে Mamata Banerjee কতটা হিন্দু বিরোধী সরকার, যে গঙ্গাসাগরের যে পুণ্যার্থী, হিন্দু পুণ্যার্থীদের উনি টিকিট যেখানে ভর্তুকি দেওয়া উচিত, সেখানে উনি টিকিট ভাড়া যেটা 10 টাকা 10 টাকা 20 টাকা ভেসেল ভাড়া, সেটা উনি করেন 80 টাকা।
80 টাকা,
80 টাকা, 4 গুণ বেশি। এবং যত পুণ্যার্থী দেয় প্রত্যেক রাস্তায় 4 গুণ করে উনি ভেসেল ভাড়া নিচ্ছেন। জাস্ট ইমাজিন, যে আপনি চিন্তা করুন, এটা বাইরের লোকেরা জানে না যারা আমরা রয়েছি। এবং গত এই যে টিকিটে যে ভেসেলের যে টিকিট, এটা ছাপানোর দায়িত্ব সারফেস ট্রান্সপোর্ট দায় হচ্ছে যে দক্ষিণ চব্বিশ জেলা পরিষদকে। দক্ষিণ চব্বিশ জেলা পরিষদ টিকিটটা ছাপিয়ে টিকিট বিক্রির দায়িত্ব দেয় পঞ্চায়েত সমিতিকে। পঞ্চায়েত সমিতি লট নাম্বার 8 যেটা গঙ্গার এপারে, এবং লট নাম্বার 8-এ একটা কাউন্টার করে, আর কচুবেড়িয়াতে মানে গঙ্গার ওপারে একটা কাউন্টারে টিকিটগুলো বিক্রি করে। মেলা শুরু হয় 10 থেকে 17। টোটাল গত বছর 2,52,000 টিকিট আপনার ছাপিয়ে দিয়েছিল, তার মধ্যে 86,249টি টিকিট ফেরত আসে। অর্থাৎ টিকিট টোটাল বিক্রি হয়েছে ভেসেলের 1,65,751। তাহলে 1,65,751 মান টিকিট বিক্রি হওয়া মানে অত সংখ্যকই যাত্রী গিয়েছিল হচ্ছে আপনার পুণ্যার্থী গিয়েছিল গঙ্গাসাগরে ভেসেল মারফত। আমি বোঝাতে পারছি কথাটা?
হ্যাঁ, বুঝতে পেরেছি।
এবার নামখানা থেকে বেনুবন লঞ্চে করে, লঞ্চে আপনার ভাড়া এমনি সময় হচ্ছে 25 25 50 টাকা। এই গঙ্গাসাগরে পুণ্যার্থীদের কাছ থেকে Mamata Banerjee 3 গুণ ভাড়া নেয়, অর্থাৎ 75 75 150 টাকা। অর্থাৎ পার পুণ্যার্থী পিছু 100 টাকা করে বেশি নিচ্ছে।
Just remind it. এবার ওই ভাড়া বাবদ টোটাল উনি বলেন 100টা লঞ্চ, 100টা লঞ্চ চলে না, গত বছর চলেছে 66টা লঞ্চ। 66টা লঞ্চের 75 75 150 টাকা হিসাবে টোটাল টাকা কালেকশন হয়েছিল 1 কোটি 66 লক্ষ টাকা। তাহলে আপনি 1 কোটি 66 লক্ষ টাকা আপনি ভাগ করুন 150 দিয়ে, তাহলে মোরালেস 1 লক্ষ 6-7 হাজার পুণ্যার্থী গিয়েছিল লঞ্চ মারফত। তাহলে 1 লক্ষ 6-7 হাজার পুণ্যার্থীর মাথায় 100 টাকা অতিরিক্ত চাপিয়ে 1 কোটি টাকা ওনাদের কাছ থেকে এক্সট্রা নিয়ে নিল। আমি বোঝাতে পারছি?
না, বুঝতে পেরেছি।
আচ্ছা, এবার এই 1 কোটি 66 লক্ষ, তাহলে ওখানে হচ্ছে 150 টাকা করে টিকিট ভাড়া বাদ দিয়ে 1 লক্ষ 6-7 হাজার ওদিকে, আর ভেসেল বাবদ হচ্ছে 1,65,751 জন, অর্থাৎ মোরাললেস 2,75,000, অর্থাৎ 2.75 লক্ষ লোক টোটাল পুণ্যার্থী গত বছর গিয়েছিল। আর Mamata Banerjee সরকার বলে দিল কি আমাদের 25-30 লক্ষ লোক গঙ্গাসাগরে এসছে, গতবারে এটাই প্রেস করে বলেছিল এবং মিডিয়া তাই সেটা দেখিয়েছিল। আমি বোঝাতে পারছি কথাটা? এবার দেখুন যে টোটাল ওরা যে বলে বাস চলে নাকি 1200-1300 বাস চলে, গত বছর টোটাল বাস চলেছিল হচ্ছে 350টা, কোনো বাস দুটো তিনটে করে ট্রিপ খেটেছে, টোটাল ট্রিপ হয়েছিল 1930টা। সিএসটিসি 44,58,000 টাকা টিকিট বিক্রি করেছে, সিটিসি 37,79,000 44 লক্ষ টাকা টিকিট বিক্রি করেছে, ডাব্লিউবিসিএসটি 20,08,000 টাকা টিকিট বিক্রি করেছে। অর্থাৎ বাস, লঞ্চ এবং ভেসেল বাবদ টোটাল টাকা ইনকাম হয়েছে এদের কত? 3 কোটি 78 লক্ষ টাকা। আমি বোঝাতে পারছি সরকারি হিসাবে? তাহলে 3 কোটি 78 লক্ষ টাকা আমার সরকারের কোষাগারে জমা পড়েছে। আর Mamata Banerjee বলছে 25 থেকে 30 লক্ষ আমার লোক ওখানে গেছে। তাহলে 25 থেকে 30 লক্ষ লোক যদি ওখানে যায়, তাহলে সরকারের কোষাগারে তো 45 থেকে 50 কোটি টাকা জমা পড়ার কথা
হ্যাঁ, হিসেবে জমা পড়া হ্যাঁ।
টিকিট বিক্রি বাবদ। তাহলে সেই টাকাটা কোথায় গেল? মমতা ব্যানার্জিকে জবাব দিতে হবে তো। তাহলে ওনার নেতারা, ওনার অফিসাররা টাকাটা পুরো ঝেড়েছে। যদি আমার গঙ্গাসাগরে 25 থেকে 30 লক্ষ টাকা যায়, আমার হিসাব আছে সরকারি হিসাব অনুযায়ী 2,73,000 মানুষ গেছে ওখানটায়, তাহলে 2.75 লক্ষ লোককে উনি 30 লক্ষ 35 লক্ষ বলে দিচ্ছেন, তাহলে বাকি টাকা কোথায়? তাহলে উনি তদন্ত কমিশন বসে যারা টাকাটা ঝেড়েছে তাদেরকে খুঁজে বার করুক, আর নয়তো ওনাকে প্রেস করে বলা উচিত যে উনি এতদিন ধরে যে তথ্য দিচ্ছে সেটা হচ্ছে ভুয়া তথ্য। অ্যাকচুয়ালি মিথ্যা লগ্নে জন্ম হলে মিথ্যা কথা বলতে বলতে একটা মানুষের, কারণ উনি তো জানেন না ওনার কবে জন্ম হয়েছে, উনি বলেন আমার বা মা বলে 5ই জানুয়ারি লিখে দিয়েছে, আমি অষ্টমীর দিনে দুর্গাপুজোর সময় জন্মেছি, ওনার লগ্ন উনি জানেন না, কিন্তু আমাদের মনে হয় ওনার মিথ্যা কথা দেখেছি মিথ্যা লগ্নে ওনার জন্ম হয়েছে। তা মিথ্যা লগ্নে জন্ম হলে মিথ্যার বেসাতি করতে করতে একটা মানুষের এমন নিচের পর্যায়ে পৌঁছয় যে হিন্দুদের পবিত্র তীর্থস্থান গঙ্গাসাগর নিয়ে মিথ্যার বেসাতি করতে ওনার দ্বিধাগ্রস্ত হন না।
আপনি একটু এই কাগজগুলো যেগুলো দেখাচ্ছেন এগুলো আমার ক্যামেরা পার্সনকে দেখান, আর আপনি যে তথ্যগুলো সংগ্রহ করেছেন এই তথ্যগুলো সঠিক কি, কোথা থেকে সংগ্রহ করেছেন?
সেটাও আমাকে এগেনস্টে কেস করুক না, চ্যালেঞ্জ করুক না, আমি যে মিথ্যা তথ্য দিচ্ছি উনি কেস করুক, আমি তো কোর্টেই আমি জবাব দিয়ে দেবো।
তাই না? আপনার কি মনে হয় যে আমি an idiot? I am a simple person but not an idiot, ঠিক আছে? এমনি ভাইপো এত জায়গা থাকতে Abhijeet Das Bobby র 300 মিটার আগে ওর ঠেকটা ক্রিমিনালদের দিয়ে, শওকত মোল্লা ক্রিমিনাল বাহিনী নিয়ে ওই ল্যান্ডে এলএনবির লিপস অ্যান্ড বাউন্ডসের ওই অফিসটা, জমি যেটা হাইকোর্ট থেকে সিজ করেছে গত বছর, সেই জমিতে বসে ঠেকটা বাড়ায়নি। কিছু আছে বলে তো ওখানে আমাকে সাপ্রেস করার জন্য ওই ঠেকটা বসে করেছিল।
শওকত মোল্লা ওই জায়গায় গিয়েছে ভেঙেছেন বলছেন আপনি?
শওকত মোল্লা ক্রিমিনালদের তো ওখানে রেখে দিত। আমি 4 বছর যখন জেলা সভাপতি ছিলাম, আমি চলে আসার পর সংগঠন দুর্বল হয়ে গেছে। ঢোড়া সাপকে কেউ মারে? সেই জন্য ওই ক্রিমিনাল অ্যাক্টিভিটিস এখন কম আছে।
ভাঙড়ের মানুষ অভিযোগ করছে যে শওকত মোল্লার ক্রিমিনাল ভাঙড়েও আছে, তাহলে শওকত মোল্লার ক্রিমিনাল আর কোন কোন জায়গায় আছে বলে আপনার ধারণা?
Mamata Banerjee ভালো বলতে পারবে, কারণ শওকত মোল্লা অফিসিয়ালি তো বিধায়ক, কিন্তু Mamata Banerjee তো সকলের সামনে বলেছিল যে তুই বোমা বাঁধিস, তা বোমা কারা বাঁধে? জঙ্গিরা বাঁধে, সমাজ বিরোধীরা বাঁধে। ও তো শুভেন্দুদার এগেনস্টে লিগ্যাল কেস করেছে, জঙ্গিদের মদতদাতা বলে। মমতা ব্যানার্জির এগেনস্টে কেস করুক না। ও তো বলে এক বাপের বেটা, শুভেন্দুদার এগেনস্টে কেস করবো। তা যদি এক বাপের বেটা হয়, আর বাপটাকে মানুষ না বাঘ সে তো Mamata Banerjee জানে, কারণ Mamata Banerjee বলছে ও বাঘের বাচ্চা, মানুষের বাচ্চা একবারে বলেনি। তা বাঘের বাচ্চা তো সেই যা বাঘ হোক আর মানুষ হোক, তো এক বাপের বেটা যদি হয়, তো মমতা তো ওকে বলেছে যে তুই বোমা বাঁধিস, মানে হয় সমাজ বিরোধী নয় জঙ্গি। তো মমতা ব্যানার্জির এগেনস্টে লিগাল নোটিশ জারি করুক না।